আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। হাদিসের আলোকে বিতিরের নামাজ। বিতির নামাজ তিন রাকাত। অন্য ফরজ নামাজের মতো দুই রাকাত নামাজ পড়ে প্রথম বৈঠকে বসে তাশাহুদ পড়বে, কিন্তু সালাম ফেরাবে না। তারপর তৃতীয় রাকাত পড়ার জন্য উঠে সূরা ফাতিহার সঙ্গে অন্য কোনো সূরা বা আয়াত মিলাবে। কেরাত অর্থাৎ সূরা বা অন্য আয়াত মিলানোর পর তাকবীর বলে দুই কান পর্যন্ত হাত উঠিয়ে তাকবীরে তাহরিমার মতো হাত বাঁধবে। তারপর নিঃশব্দে দোয়ায় কুনুত পড়বে। দোয়ায় কুনুত পড়ে আগের মতো রুকু সেজদার শেষে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায় মাসুরা পড়ে সালাম ফেরানোর মাধ্যমে বিতির নামাজ সমাপ্ত করবে। বিতির নামাজের এই পদ্ধতি হাদিস থেকে প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত তাহাজ্জুদের পর বিতির পড়তেন এবং বিতির তিন রাকাত পড়তেন। তিন রাকাতের দ্বিতীয় রাকাতে তাশাহুদের জন্য বসতেন, কিন্তু সালাম ফেরাতেন না। সালাম ফিরাতেন সব শেষে তৃতীয় রাকাতে। যেমন আবু সালামা ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেন, রমজানে নবীজির নামাজ কেমন হতো? জবাবে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। প্রথম চার রাকাত পড়তেন, যার সৌন্দর্য দীর্ঘতা সম্পর্কে জিজ্ঞাসা করো না। এরপর আরও চার রাকাত পড়তেন, যার সৌন্দর্য দীর্ঘতা তো বলাই বাহুল্য। এরপর তিনি তিন রাকাত বিতির পড়তেন। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার একশো সাতচল্লিশ এবং সহিহ muslim হাদিস নম্বর সাতশো আটত্রিশ। সাআদ ইবনে হিশাম রহমতুল্লাহি আলাইহি বলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের দুই রাকাতে সালাম ফিরাতেন না। সুনানে নাসাই হাদিস নম্বর এক হাজার ছয়শো আটানব্বই। ইমাম হাকিম রহমতুল্লাহি আলাইহি হাদিসটিকে বর্ণনা করার পর বলেন, হাদিসটি বুখারী ও মুসলিমের শর্ত মোতাবেক সহিহ। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুও এভাবে বিতির পড়তেন এবং তার সূত্রে মদিনাবাসীরাও তা গ্রহণ করেছেন। মুস্তাদরাকে আলা সহিহাইন হাদিস নম্বর এক হাজার একশো একাশি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে বিতিরের নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।